এই যে মদখোরের বাড়ি মিলাদ হচ্ছে, বুঝলেন? দেড়শো টাকার মিলাদ, আড়াইশো টাকার মিলাদ, তিনশো টাকার মিলাদ, দেড়শো টাকা দুশো টাকা মিলাদের বক্তা পাওয়া যায়। মদখোরের বাড়ি মিলাদ করে দেবে, সুদখোর বাড়ি মিলাদ করে দেবে। ও দেখতে পাচ্ছে কাঁচা সুদখোর, কাঁচা হারামখোর, রব্বানা জালামনা, আড়াইশো টাকা কত কি হবে, রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, আড়াইশো টাকার মিলাদ চলছে মদখোরের বাড়ি। যেদিন মদখোরের বাড়ি মিলাদ হচ্ছে সেদিনও পর্যন্ত মাল খেয়েছে। ছি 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 ছি। এই জন্য আল্লাহ আলেমদের পাঠায় নাই গো, এজন্য কোরআন আসে। কোরআন জীবিত লোকের কিতাব। ছ ঘন্টা আট ঘন্টা জাতির সামনে বক্তব্য দিলে যতটুকু কাজ না হবে, তার চাইতে আপনার ছোট্ট বাচ্চা, চার বছর পাঁচ বছরের বাচ্চা সবে কথা বলতে শিখেছে। আল্লাহর নবী বললেন, হাদিস খুতবায় আমি পড়েছি, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নবী বললেন যে দেহের মধ্যে, যে সিনার মধ্যে কোরআন নাই, যে দেহের মধ্যে কোরআন নাই, সেটা একটা বিরান বাড়ির মতো। নবীর ব্যাখ্যাটা কত সুন্দর জানেন? বিরান বাড়ি বোঝেন? একটা বাড়ি পাঁচ বছর আগে সেই বাড়িওয়ালা ছেড়ে কলকাতা চলে গেছে, ঘরে কেউ নাই, মানুষ নাই, লোকজন কেউ থাকে না, পাঁচ বছর হয়ে গেছে। সেই বাড়িতে এখন কে কি থাকতে পারে আপনারা বলেন? ভূত? ভূত বলে কিচ্ছু নাই, ফালতু ভয়। ভূত বলতে কিচ্ছু নাই। সে ঘরের মধ্যে থাকবে জিন, থাকবে দুষ্টু খবিস, থাকবে আরশোলা টিকটিকি ছারপোকা, থাকবে সাপ ও সরীসৃপ, হিংস্র প্রাণীরা বাস করবে। আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। নবী বললেন যে দেহের মধ্যে, যে সিনার মধ্যে কোরআন নাই, সেটা একটা বিরান বাড়ির মতো, সেটা একটা পোড়ো বাড়ির মতো। আপনার সমাজে যে ছেলের মধ্যে কোরআন বাপ দিতে পারলো না, এই ছেলেটা মদখোর হবে, ওকে জলসা দ্বারায় ভালো বানানো যাবে না। যার ছোটবেলায় কোরআন সিনার মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হলো না, ও বড় রাইফেল এনে কখন বড় ভাইয়ের বুকে টেনে দেবে, ওকে জলসায় বসিয়ে কখনো রাইফেল হাত থেকে কাড়া যাবে না। এটা হয় না, হয় না? কথা বলে না? এই যে পঞ্চায়েত ভোট চলে গেল, সবচাইতে বেশি মেরেছিল কারা? মুসলমান মুসলমানদের। আপনারা কি বলছেন বলেন? সব মুসলমান। এই তোমাদের ভাঁড়, পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ জায়গার নাম ভাঁড়। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, পৃথিবীর শান্তিপূর্ণ জায়গা। আর ওখানে জলসা যা হয় মাশাআল্লাহ, যতবার পার হই ভাঁড় থেকে সব সময় দুটো চারটে পাঁচটা জলসা চলছে, জলসা বন্ধ হয় না। ভাঁড়ে এই সময় এই জলসার মৌসুম আসছে, এটা জলসার সিজন, একটা দিনের জন্য জলসা ভাঁড়ে বন্ধ হয় না। কিন্তু রাজনৈতিক খুনোখুনির দিক চাইতে ভাঁড় এক নম্বরে কেন?
ওরা শুনবে কিন্তু মাল পড়বে না। পড়তে বললে না না আমার হুজুর মানা করেছে, আমার পিসা মানা, তোর পিসা মানা করেছে কি রে? তুই কোরআন শিখবি, তোর পিসা মানা করেছে কোরআন শিখতে? শুনবে কিন্তু পড়বে না। আল্লাহ শুনে ইসলাম কবুল করতে বলেনি। আপনি আলেমদের জিজ্ঞাসা করুন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআন নবী আপনার আমার পক্ষ থেকে যে ওহী আপনার উপরে দিয়েছি সেটাই তেলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? পড়ুন, আপনাকে পড়তে হবে, আলেমদের কাছে বসতে হবে। একদম প্রথম যে ওহিটা কোরআনের আসছে কি বলছে?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক।
প্রথম পড়ো, পড়া দিয়ে যে সমাজ শুরু করলো, যে ইসলামের প্রথম বাণী ছিল পড়াশোনা করো, স্টাডি করো, গবেষণা করো, কোরআন নিয়ে তুমি প্রত্যেকদিন মুতালা করো, আলেমদের মজলিসে বসো, আল্লাহ কি বলছে পড়ো। সেই জাতি পড়াশোনার লেভেলটা তুলে দিয়েছে, দিয়ে বড় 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 হাইব্রিড হাইব্রিড বক্তা এনে হা হা করে শুনছে। আরে শুনছেন তো শুনুন, তার পরের দিন থেকে পড়বেন। বলুন আগামীকাল থেকে কোরআন শিখবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। বলতে পারছেন না যে পড়তে হবে আপনাকে। কিভাবে শুনে আপনি শিখবেন, ধর্ম পালন করবেন যদি আলেমদের কাছে না বসেন? আল্লাহ পাকের নবী তাই শোনাচ্ছে, সন্তানের সিনার মধ্যে যদি কোরআন দাও সন্তান কখনো খুনি তৈরি হবে না। সন্তানের সিনার মধ্যে যদি কোরআন থাকে জীবনে কখনো বিড়ি সিগারেট জর্দা পর্যন্ত খাবে না। সন্তানের সিনার মধ্যে যদি কোরআন থাকে বাপ মার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবে না। আর এতগুলো সাবজেক্ট কিন্তু একটা জলসায় বলে বলা শেষ করে দেওয়া যাবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে। নবীর এক্সাম্পল কত সুন্দর, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কুরআন। আহা হা, যে সিনার মধ্যে কোরআন নাই, যে দেহের মধ্যে কোরআন নাই, সেটা পোড়ো বাড়ির মতো। যে বাড়িতে লোক নাই, কোনো মানুষ নাই, সাপ আছে, টিকটিকি আছে, আরশোলা আছে, তারপরে যত রকম হিংস্র প্রাণী সব আছে। ঠিক যে দেহের মধ্যে কোরআন দিতে পারি নাই তার কাছে গেলে সব পাবেন। অসভ্যতা, নোংরামি, যত রকম বদমাইশি, জন্তু জানোয়ারের কাজ কারবার সব তার মধ্যে পাবেন। অনেকে মনে মনে করছে খালি আরবি শিখতে বলছে তো ডাক্তার কারা হবে, মাস্টার কারা হবে, ইঞ্জিনিয়ার কারা হবে, ব্যারিস্টার কারা হবে, প্রধানমন্ত্রী কারা হবে, রাষ্ট্রপতি কারা হবে, সেনাপ্রধান কারা হবে, পুলিশ অফিসার কারা হবে। ইসলাম বলছে তুমি সব হও, কিন্তু প্রথমের শিক্ষাটা যেন তোমার মধ্যে কোরআন থাকে। বলুন সুবহানাল্লাহ।
প্রাথমিক শিক্ষা। সারা জীবন দেখবেন বক্তারা বক্তব্য করে গেছে, বাবা বাপ মার সঙ্গে ভালো আচরণ করুন, বাপ মার সঙ্গে সৎ আচরণ করুন, বাপ মাকে কাঁদিও না বাবা, বাপ মাকে দুটো খেতে দাও বাবা, বাপ মার সঙ্গে এই ব্যবহার করো। বলেছে না বলে নাই? বলেছে। কিন্তু বাপ মা ছোটবেলায় ছেলেকে কি কি হক আছে সেটা কিন্তু আমাদের জানানো হয় নাই। আগে বাপ যদি তার সন্তানকে, বাপ যদি তার ছেলেকে হক না জানায়, বাপের যে কর্তব্য ছিল সন্তানের সম্পর্কে, সন্তানের উপরে, সেই দায়িত্ব যদি পালন না করে, সেই বাপ কখনো সন্তানদের কাছ থেকে ভালো আশা, ভালো ব্যবহারের আশা করতে পারে না। এটা মাথায় রেখে দেবেন। প্রথম, সন্তান জন্মগ্রহণ করার আগেই পেটে বাচ্চা, পেটে বাচ্চা দোয়া চান। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া চাইছে, জাতির পিতা। কি দোয়া?
রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
আয় আল্লাহ তাআলা আমাকে নামাজ কায়েমকারী বানাও। আমিন বলেন। আগে নামাজি বানাও, প্রথম দোয়া জাতির পিতা। আমার সন্তানদেরকে তুমি নামাজি বানাও, নামাজ কায়েমকারী বানাও। শুধু আমাকে নামাজি নয়, বাপ নামাজি ছেলে নামাজি, বাপ নামাজি ছেলে নামাজি কেন বললেন? কেন বললেন জানেন? আল্লাহ ইমানদারদেরকে বলেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা।
এটা আঠাশ পারা সূরা তাহরিমে একদম সাত নম্বর আয়াত আল্লাহ পাক সাফ শুনিয়ে দিয়েছে। হে ইমানদারেরা,
তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পরিবার বলতে কাকে বোঝায়?
তোমার আহাল যারা, তোমার জন্ম দেওয়া সন্তান, জন্ম দেওয়া কন্যা, তোমার স্ত্রী, তোমার নিজের আহাল, তোমার পরিবার যারা, তুমি তাদেরকে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা না করো, তুমি নিজে নামাজি বেনে গেলে, নিজে হাজী সাহেব হয়ে গেলে, নিজে মুফতি সাহেব হয়ে গেলে, বিশাল বড় ডিগ্রিধারী বক্তা হয়ে গেলে, বিশাল খ্যাতি সম্পন্ন কারি হয়ে গেলে, তোমার পরিবার সম্পর্কে আল্লাহর সামনে অবশ্যই তোমাকে জবাবদিহি করতে হবে। কার সামনে?
জোরে বলেন, আল্লাহর সামনে প্রত্যেককে কিন্তু দাঁড়াতে হবে। আমি বক্তা যত বক্তব্য করি, আমার বাড়ি সম্পর্কে জবাব আল্লাহর কাছে দিতে হবে। পীর যত পীরত্ব দেখাক না কেন, নিজের ঘর সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইমাম যত ইমামতি করুক না কেন, আল্লাহর সামনে তার পরিবার সম্পর্কে জবাবদিহি করতে হবে। কিয়ামতের দিন বিচার ফায়সালার মাঠেতে আল্লাহর সামনে একা একা সেদিনটিকে আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি তো বলেছিলাম তোমার পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে। পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রথম যে স্টেপ, প্রথম যে লক্ষ্য, সেটা হচ্ছে প্রত্যেকটা সন্তান যেন কোরআনওয়ালা বেনে যায়। বলছে হুজুর ছটা ছেলে একটা আলেম বানিয়েছি, আর পাঁচটা, একটা ডাক্তার, একটা মাস্টার, একটা ইঞ্জিনিয়ার, একটা ওই বড় অফিসার। তো নামাজ পড়ে বললে কেউ নামাজ পড়ে না, কেউ বলে কেউ কোরআন জানে না। আপনার সফলতা কোথায়? আলেম বানিয়েছেন ভালো কথা, আলহামদুলিল্লাহ। ছেলে এবং মেয়ের গুরুত্ব এত বেশি, আল্লাহ পাক আপনার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করবেন কেন জানেন? কিয়ামতের দিন যদি কোনো ব্যক্তি যখন জাহান্নামে যাওয়ার ফয়সালা তাদের হয়ে যাবে, তারা আল্লাহর কাছে বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আযাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। একদম চব্বিশ নম্বর পারা সূরা হামিম সেজদার উনত্রিশ নম্বর আয়াতে প্রথম লাইনেতে তারা আল্লাহর কাছে বলবে, রব্বানা, মানুষ এবং জিনদের মধ্য থেকে আমাদেরকে গুমরাহি কারা করেছে, পথভ্রষ্ট কারা করেছে? আমি কখনো আল্লাহ চিনি নাই, রসুল চিনি নাই। একটা সত্য জিনিস আপনি দেখলে অবাক হয়ে যাবেন। আজকে যে দিনটা ছিল কোন দিন তাড়াতাড়ি বলুন? জুমার দিন ছিল তো? জুমার দিন মসজিদে জুমার নামাজ যখন পড়তে গেছে, আবার আগামী আগামী জুমায় নামাজ পড়তে যাবেন ইনশাআল্লাহ, যাবেন ইনশাআল্লাহ তো? জুমার দিন মসজিদে শুধু খালি জিজ্ঞাসা করবেন, ফরজ নামাজে যখন সালাম ফিরিয়ে লোকগুলি চলে যায়, শুধু জিজ্ঞাসা করবেন দোয়া কুনুত কটা লোক জানে? দোয়া কুনুত শেখাবে কোথায়? সাইকেলের দোকানে গেলে, তাই তো নাকি? এই যে সাইকেল দোকান শেখাবে তো, কথা বলে না? ডাক্তারখানায় গেলে দোয়া কুনুতের একটা ট্যাবলেট দিয়ে দেবে, খেয়ে নে হয়ে যাবে, তাই তো? কথা বলে না? ওখানে হবে না। শেখার জন্য প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে মক্তব। ছেলেরা যখন জাহান্নামে যাবে, মেয়েরা যখন জাহান্নামে যাবে, প্রথম সর্বপ্রথম গাফিলতির অভিযোগটা শুরু করবে বাপের দিয়ে। বাপ চারটে ছেলের জন্য চারটে দামি দামি বারো বাই চোদ্দ ফুট ঘর বেঁধে দিয়েছে, চারটে ঘরে চারটে এসি লাগিয়ে দিয়েছে, দুটো চার বাই পাঁচ বড় জানালা লাগিয়ে দিয়েছে, স্লাইডিং লাগিয়ে দিয়েছে, উপরে ফল সিলিং লাগিয়ে দিয়েছে, নিচে সুন্দর ইটালি থেকে টাইলস এনে বাপ লাগিয়ে দিয়েছে, ঘরের মধ্যে আলাদা একটা বাথরুম করে দিয়েছে, রান্নাঘর আলাদা, কিচেন সবকিছু আলাদা। বাপ মনে করছে আমি যা করে দিয়েছি ছেলেদের ভবিষ্যৎ তৈরি করে দিয়েছি, ছেলেদের অনেক কল্যাণ তৈরি করে দিয়েছি। কোরআন বলছে না, এটা কখনো ছেলেদের কল্যাণ তুমি করতে পারলে না। যখন তারা জাহান্নামে যাবে, প্রথম অভিযোগ কিন্তু আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে করবে। ছেলে বলবে রব্বানা আরিনাল্লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। রব্বানা মাওলায়ে কারীম, আমি নামাজ কি জানতাম না, দোয়া কুনুতটুকু কি জানতাম না, সমাজে কতটা এখনো জাহালা জেহালাত রয়েছে, মূর্খতা রয়েছে, একটু দেখাচ্ছি, শুধু খালি দেখুন। আচ্ছা, আপনার এলাকায় মানুষ মরে গেলে জানাজার নামাজ পড়ে না? পড়ে না? পড়ে। বেনামাজি মেরে গেলে জানাজা পড়ে না? বলেন না। দুটো গরু ফেললে আরো বড় জানাজা হবে, তাই তো? হ্যাঁ, সুদখোর মরে গেলে জানাজা পড়া হয়, হবে। ও মদখোর মরুক আর সুদখোর মরুক আর দৌড় ঠেলক আল ঠেলা লোক হোক, মরলেই কিন্তু জোরে বলেন জানাজা। জানাজা যে পড়তে যাবেন, আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধার পরে জানাজার নামাজে তাকবীর কটা? জোরে বলেন চারটি। চারটে তাকবীরের মাঝখানে দোয়া আছে কটি? বলো তুমি বলো কটা? দুটো। কটা দোয়া? তিনটি। প্রথম হচ্ছে দোয়া সানা, দ্বিতীয় তাকবীর বলার পরে দরুদ শরীফ, তৃতীয় তাকবীর বলার পরে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। এই দোয়াটুকু যদি কাদের কাদের মুখস্থ আছে হাত তুলতে বলি, হাত তুলতে বলবো না। একশোর মধ্যে নব্বইটা লোকের কিন্তু দোয়াটা আজও পর্যন্ত মুখস্থ। যদি বলেন, এটা বেসিক শিক্ষা, এটা জলসায় বসে বলতে হবে। কেন কেন এই সময়গুলো নষ্ট করব বলুন? তার কারণ হলো সমাজের এই জায়গায় ঘুম ধরেছে, বাচ্চা জন্মগ্রহণ করার পরেই কোরআন তার হাতে আমি তুলে দিতে পারিনি। সেদিন ছেলে বলবে রব্বানা আরিনাল্লাদাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, আল্লাহ মানুষ এবং জিনদের মধ্য থেকে কারা গোমরাহি করেছে কোরআন পর্যন্ত পৌঁছাতে দেয়নি, নামাজ জানতাম না। একশোর মধ্যে নব্বইটা ছেলে বিয়ে করেছে, বিয়ে করবে ছেলেরা। আপনার ছেলে যেদিন বিয়ে করবে, বাসর ঘর থেকে যেদিন উঠে আসবে, শুধু জিজ্ঞাসা করুন যে গোসলের ফরজ কটা।
তুমি তোমার বিবির কাছ থেকে নাপাক হয়ে এসেছ, তোমার প্রথম দায়িত্ব ছিল গোসল করে শরীরটা পবিত্র হওয়া, কারণ পবিত্র ছাড়া কখনো জান্নাতে যেতে পারে না। এই শিক্ষাটা কিন্তু চায়ের দোকানে দেবে না, বন্ধু বান্ধব ওই শিক্ষা ওকে কখনো দেবে না, কেউ ওই শিক্ষাটা দেবে না। ওই শিক্ষাটা নেওয়ার জন্য ইসলাম শুরু করেছে মক্তব ভিত্তিক মাদ্রাসা। জলসা বসে কি শিখবেন বলেন? কটা শিখবেন আপনি? দু ঘন্টা কটা শেখাবো? আরেকটা বক্তা কটা শেখাবে? আরেকটা হুজুর এসে কটা শেখাবে? এর জন্য চাই প্রত্যেক দিন এক ঘন্টা করে হয় ফজরবাদ অথবা আসরবাদ আল্লাহর ঘরে আল্লাহর কোরআন নিয়ে বসে যাও, ভাগ্য পরিবর্তন হবে। বলুন সুবহানাল্লাহ। এছাড়া বাঁচার রাস্তা নেই। বলছে আমরা দুশো কোটি মুসলমান, দুশো কোটি হনুমান, তোমরা তোমরা কোরআন পড়তে জানো? জুমার দিন সালাম ফিরানোর পর শুধু ইমাম সাহেব যদি বলে যে কোরআন কারা কারা জানেন হাত তোলেন, যদি ইমাম সাহেব বলে হাতের সংখ্যা কেমন উঠবে বলেন, কম না বেশি? জোরে বলেন। এই দায়ভারটা সমাজের। অথচ চোদ্দশো বৎসর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনিয়ে গেছে কি, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আহা হা, সোনার অক্ষরে কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। আমি নবীজি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, একটা হলো আল্লাহর কিতাব, কিতাব আল্লাহ। তেইশ বছর ধরে যে মার খেয়েছি যে কিতাব, তাইফে গেছি, বদরে অত্যাচারিত হয়েছি, তোমাদের কাছে কিতাব দিয়ে গেছি, এটা মজবুত করে ধরবে, ধরবো ইনশাআল্লাহ বলেন। আর সুন্নাতা রাসূলি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার তেইশ বছরের সুন্নতি জিন্দেগিতে যেটা দেখেছো, যেটা করতে বলেছি, যেটার উপরে আদেশ দিয়েছি, এই দুটোকে যদি মজবুত করে ধরতে পারো, তামাম বিশ্বের রাশিয়ার পুতিন, আমাদের মোদি সাহেব, চায়নার শি জিনপিং, তারপরে উত্তর কোরিয়ার কিম জং উন, আমেরিকার বাইডেন, পৃথিবীর যত বড় বড় রাষ্ট্রশক্তি, পরাশক্তি, তোমাদের একটা চুল পর্যন্ত কেউ বাঁকা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।